অবশেষে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো ও the ডেইলি স্টারের অফিসে বিক্ষোভ চালিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। অথচ বৈষম্য বিরোধী আন্দোলনের সবথেকে তথ্যবহুল চিত্র তুলে ধরেছে এই দুটি মিডিয়া। এ বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছে, বর্তমান ছাত্র সমাজ হিংস্র হয়ে উঠেছে, তাদেরকে বেশি পাত্তা দিয়ে মাথায় উঠিয়েছে পুরো জাতি, তাই তো তারা যেখানে সেখানে কারণে অকারণে বিক্ষোভ চালাচ্ছে। তারা ডেইলি স্টার এবং প্রথম আলোতে যে বিক্ষোভ চালাচ্ছে এটি সম্পূর্ণ অযৌক্তিক এবং কোনো কারণ ছাড়াই। আমি সরকারের কাছে অনুরোধ করব, বর্তমান ছাত্র সমাজ হিংস্রতার দিকে এগিয়ে যাচ্ছে, এভাবে যদি থাকতে থাকে তাহলে ভবিষ্যৎ বাংলাদেশ অন্ধকারের দিকে চলে যাবে। এ সময় তিনি ছাত্র সমাজকে নিরাপদে যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুমতি দেন। সেই সাথে রুহুল কবির রিজভী বলেন, ভবিষ্যতে যেন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটতে পারে সেদিকে যেন অন্তর্বর্তীকালীন সরকার সজাগ দৃষ্টি রাখে। সবচেয়ে বড় কথা হচ্ছে, প্রথম আলো বৈষম্য বিরোধী আন্দোলনে সবথেকে বড় ভূমিকা পালন করেছিল, অথচ সেই ছাত্র সংগঠনই সেই প্রথম আলোকে আজ লাল ভালোবাসা দিচ্ছে। নিঃসন্দেহে এটি একটি অন্ধকার দিক।